আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গাওয়াইরে। এটা হচ্ছে দক্ষিণখানের গাওয়াই কাজীবাড়ি রোড। এই রোডটাকে মূলত কাজীবাড়ি রোড বলে। তো গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তা একটু ভিজা মনে হচ্ছে। আর আমি বের হচ্ছি অফিস যাওয়ার জন্য। তাকে দেখি রং চা পাওয়া যায় কিনা। কাকা রং চা আছে? একটা রং চা দিয়েন তো। তো অফিসে যাওয়ার জন্য বের হয়েছি, আগে একটা রং চা খাবো, তারপর অফিসের দিকে যাব। আমি বেশিরভাগ সময় আঙ্কেলের দোকানেই চা খাই, কারণ আমার বাসার নিচেই এই দোকানটা। আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গাওয়ার কাজীবাড়ি। তো অফিসে যাওয়ার জন্য মূলত বের হলাম, আর আজকের সকালটা শুরু করতেছি এক কাপ রং চা দিয়ে। এখন অলমোস্ট প্রায় সকাল 7টা বাজে, যদিও আমাদের এই পাশের দোকানগুলো কিন্তু এখনও সব বন্ধ। তো আমি এখন এখান থেকে সামনে অটো পাওয়া যাবে, একটু জাস্ট হাঁটা পথের দূরত্ব, 1 মিনিটও লাগবে না। হেঁটে আমি রাস্তায় গিয়ে অটোতে উঠবো, আর অটোতে করে যাবো হচ্ছে কসাইবাড়ি রেলগেট। আমাদের এখানে দোকানগুলো সবই বন্ধ। আসলে এখন যেমনটা বলছিলাম সকাল 7টা বাজে, এগুলো 9টার আগে খুব বেশি দোকান খোলেও না। আর আমি এখন যাব হচ্ছে কসাইবাড়িতে। ভাই কসাইবাড়ি, কসাইবাড়ি। তো এই যে অটো দেখতে পাচ্ছেন, অটোতে করে এখন কসাইবাড়ি চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। গাওয়ার কাজীবাড়ি থেকে আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে কসাইবাড়িতে, আর এখন যাব হচ্ছে এয়ারপোর্টের দিকে। যেমনটা বললাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে কসাইবাড়ি রেলগেটে, আর এই পাশের রাস্তাটা চলে গেছে কিন্তু জসীমউদ্দির দিকে, মানে আমাদের পল্লী কবি জসীমউদ্দির নাম অনুসারেই জায়গাটার নামকরণ করা জসীমউদ্দিন, উত্তরা সেক্টর 4। আর এদিকে যে রাস্তাটা গিয়েছে হচ্ছে এয়ারপোর্টের দিকে। তা আমি এখন এয়ারপোর্টের দিকে যাব এখান থেকে। আর এখান থেকে এয়ারপোর্ট যদি আমি হেঁটে যাই সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর এয়ারপোর্টে গিয়ে আমি বাসে উঠবো Gulshan এ যাওয়ার জন্য। অনেকেই হয়তো জানেন যে আমার অফিস কিন্তু Gulshan এ, তো আমাকে এয়ারপোর্ট থেকে Gulshan এ যেতে হবে।
আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টে। আর যেমনটা বললাম, কসাইবাড়ি থেকে এয়ারপোর্টের জায়গাটা একেবারে হাঁটা পথের দূরত্ব, সর্বোচ্চ সময় লাগলে আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগবে। বুঝতেই পারছেন যে কতটা কাছাকাছি জায়গাটা। আর আমি এখন এখান থেকে ঠিক যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে এখন বাসে উঠবো Gulshan এ যাওয়ার জন্য। আর এখান থেকে যায় হচ্ছে মূলত রায়দা, ভিক্টর ক্লাসিক, অনাবিল, সালসাবিল, আসমানি এই বাসগুলো। তো এখানে দাঁড়ালেই হবে, 2-1 মিনিট দাঁড়ানোর পরে কিন্তু বাস পাওয়া যায়। আমি এখন ওদিকে যাচ্ছি।
আমি রায়দা বাসে উঠলাম এই মুহূর্তে, আর আমার গন্তব্য হচ্ছে এয়ারপোর্ট থেকে লিংক রোড। আর এখান থেকে রায়দা ভাড়া রাখে হচ্ছে 20 টাকা করে। আর রাস্তা যেহেতু যদি জ্যাম থাকে তাহলে আমাদের যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে, আর জ্যাম না থাকলে 15 থেকে 20 মিনিট। তবে এয়ারপোর্টের এখানে আজকে খুব একটা জ্যাম দেখতে পাচ্ছি না, এখন সামনের দিকে কী অবস্থা জানি না। আর সত্যি কথা বলতে এখনও তো অনেক সকাল, সকালে খুব একটা ঢাকার জ্যাম থাকে না। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে লিংক রোড, আর এখন রাস্তার অপর পাশে যাব। অপর পাশে গিয়ে Gulshan এ যাওয়ার জন্য আবার বাসে উঠবো। তবে আমি এখন যেহেতু সকাল, আমার কাছে মনে হচ্ছে হেঁটে যাওয়াটাই ভালো হবে, খুব বেশি দূরে না, হাঁটলে হয়তো 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে, তারও আগে আমি পৌঁছে যেতে পারবো।
যেমনটা বলছিলাম যে লিংক রোড থেকে কিন্তু Gulshan 1 খুব বেশি দূরে না, জাস্ট হাঁটা পথের দূরত্ব আস্তে আস্তে। তো আমি এখন হেঁটেই রওনা দিলাম। আপনারা চাইলে এখান থেকে কিন্তু বৈশাখী, দেওয়ান, তারপর হচ্ছে রইস, এই বাসগুলোতে উঠতে পারেন। আর এখান থেকে লিংক রোড থেকে Gulshan 1 পর্যন্ত ভাড়া রাখে হচ্ছে 10 টাকা। আসলে আমি এখন যেহেতু সকাল, ভাবলাম সকালে একটু হাঁটলে ভালো হবে, তার জন্য আমি হেঁটেই যাচ্ছি লিংক রোড থেকে Gulshan 1-এর দিকে। আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে Gulshan 1-এর নৌকা ঘাটে। তো আপনারা যদি কখনো Gulshan এ আসেন তাহলে কিন্তু এখানে কিন্তু নৌকা নিয়েও কিন্তু আপনারা ঘুরতে পারেন। আর এখান থেকে কিন্তু যাওয়া যায় হচ্ছে, আপনারা যেতে পারেন এফডিসি মানে কারওয়ান বাজার, তারপর হচ্ছে রামপুরা, এরপর হচ্ছে কি এখান থেকে যাওয়া যায় হচ্ছে পুলিশ প্লাজা। তো আমি যেমনটা বললাম এখন নৌকাঘাটে আছি, আর আমার ঠিক পিছনে এখানে হচ্ছে গিয়ে Gulshan সার্কেল, মানে একেবারে হাঁটা পথের দূরত্ব Gulshan 1-এর সার্কেল। আর আমি এখন ওদিকেই যাচ্ছি।